2024 টি-20 বিশ্বকাপে প্রথম সুপার ওভারে ম্যাচ গড়ালো ওমান নামিবিয়া। বিশ্বকাপের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয় ওমান নামিবিয়া। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে আসে ওমান। 20 ওভার শেষে 10 উইকেট হারিয়ে 109 রান সংগ্রহ করে ওমান। দলের হয়ে সর্বোচ্চ 34 রান করে খালিদ কাইল। জবাবে ব্যাটিং করতে এসে তেমন ভালো শুরু করতে পারেনি নামিবিয়া। 19 ওভার শেষে নামিবিয়া সংগ্রহ করে 105 রান। জয়ের জন্য দরকার শেষ ওভারে 6 বলে 5 রান। শেষ ওভারে বল করতে এসে মেহরান খান 4 রান দিয়ে তুলে নেয় 2টি উইকেট। ম্যাচ গড়ায় সুপার ওভারে, তবে ম্যাচটা ওমান জিতে যাচ্ছিল। শেষ ওভারটা ছিল দারুণ নাটকীয়তায় পরিপূর্ণ। প্রথম বলে আউট, দ্বিতীয় বলে ডট, আবার তৃতীয় বলে আউট। শেষ 3 বলে দরকার 5 রান। 4 ও 5 নম্বর বলে 3 রান নেয়। শেষ বলে নামিবিয়ার দরকার 2 রান, কিন্তু রান আউট মিস করে ওমান। 1 রান নিয়ে ম্যাচ টাই করে নামিবিয়া। সুপার ওভারে নামিবিয়ার হয়ে ব্যাটিং করতে আসে ডেভিড উইস ও গারহার্ড ইরাসমাস। বোলিংয়ে প্রস্তুত ছিল ওমানের বিলাল খান। সুপার ওভারে 4 বল খেলে 13 রান করে ডেভিড উইস ও 2 বল খেলে 8 রান করে ইরাসমাস। সুপার ওভারে 22 রান টার্গেট দেয় নামিবিয়া ওমানকে। রান চেঞ্জ করতে এসে 1 উইকেট হারিয়ে 10 রান করে ওমান। সুপার ওভারে জয়লাভ করে নামিবিয়া। ম্যাচ শেষে ম্যান অব the match হয় ডেভিড উইস। সত্যি ওমান দারুণ খেলেছে, তবে এবারের বিশ্বকাপের পিচ মনে হচ্ছে মিরপুরের ভুতুরে পিচ।